PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য ভিডিওতে এলাম। তো তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। যে আপডেটটি দেওয়ার জন্য এই ভিডিও দিলাম সেটা হলো আপার প্রাইমারিতে আমি পূর্ব দু একটা ভিডিও করেছি, সেটা হচ্ছে আরটিআই নিয়ে। আজকে আরটিআই নিয়ে বলবো, কিন্তু একটু অন্যরকম, মানে অন্য তথ্য। সেটা হচ্ছে প্রত্যেককেই আপার প্রাইমারিতে যারা বিশেষ করে ইন্টারভিউ থেকে বঞ্চিত আছেন প্রত্যেককে আরটিআই করার জন্য বলা হচ্ছে। এটা শুধুমাত্র নিজের ভালোর জন্য। আপনারা ভালো করে চিন্তা করবেন যে আরটিআই করলে আপনি সুফল পাবেন কি পাবেন না, কারণ প্রাইমারিতে কিন্তু আরটিআই সুফল পাওয়া গেছে, সেই জন্যই সবাইকে আরটিআই করার পরামর্শ দেওয়া হচ্ছে। এবার আপনি করতেও পারেন নাও পারেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যারা আরটিআই করেছেন বা করতে চাইছেন, অনেকেই ফোন করছে, অনেকে মেসেজ করছেন, তো আপনাদের উদ্দেশ্যে একটাই বলার, আপনারা যে ফর্মটা মানে পিডিএফ যে ফর্মটা প্রিন্ট আউট করে ফিল আপ করছেন, সেখানে দেখবেন কিছু কলম হয়তো ফাঁকা থাকছে, মানে কিছু কিছু গ্যাপ হয়ে গেছে, ওটা এডিট করার জন্য ওই গ্যাপগুলো আছে। তো ওই গ্যাপগুলো নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। আপনারা mainly application ID, roll number আর কাস্ট, জেন্ডার এইগুলো ঠিকঠাক দেবেন। অনেকে আবার অ্যাপ্লিকেশান আইডি নিয়ে বিভ্রান্ত, কেউ বলছেন আমার তো দুটো অ্যাপ্লিকেশান আইডি আছে, একটা 15 একটা 16। চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, যে কোনো একটা অ্যাপ্লিকেশান আইডি দিলেই হবে, আর রোল নাম্বারটা দিলেই ওটা থেকে অ্যাপ্লিকেশান আইডি পাওয়া যাবে। তবে আপনাদের যদি সন্দেহ থাকে আমরা দুটো অ্যাপ্লিকেশান আইডি অর বা অবলিক দিয়ে দিতে পারেন, বা নিচে অন্য একটা অ্যাপ্লিকেশান আইডি লিখে দিতেও পারেন, সমস্যা কিছু নেই। রোল নাম্বার <coughs> ঠিকঠাক দিলে, জেন্ডার, সাবজেক্ট, ক্যাটাগরি এগুলো ঠিকঠাক দিলে সমস্যা কিছু হবে না। তো প্রথমেই বলে, যারা আরটিআই করেছেন, আরটিআই করার 30 দিনের মধ্যে যদি অ্যান্সার না আসে তাহলে ফার্স্ট টেবিল করবেন, তারপরে যদি অ্যান্সার না আসে তার 30 দিনের পর সেকেন্ড টেবিল করবেন, তিনটে স্টেপ। তো যখন আরটিআই করবেন আপনারা যে ডকুমেন্টসগুলো দেবেন সেটাকে বলা হয় যে ফর্মটা দেবেন, ফর্মের সঙ্গে 10 টাকার কোর্ট ফি লাগাবেন, তার সাথে আপনার টেটের যে অ্যাডমিট সেটা দেবেন, আর আধার কার্ডের জেরক্স দেন, দিয়ে স্পিড পোস্ট করে দেবেন।
যে ঠিকানায় আপনি পাঠাচ্ছেন ফর্মে দেখবেন ফর্মের উপরের দিকে ঠিকানাটা আছে, ওই ঠিকানাটা পাঠিয়ে দেবেন। যদি 30 দিনের মধ্যে অ্যান্সার না পান, 31 থেকে 60 দিনের মধ্যে ফার্স্ট এপিল করবেন। ওই ফার্স্ট এপিলে আপনারা যে তথ্যগুলো দেবেন সেটা হচ্ছে, প্রথম যে আরটিআই করার যে সমস্ত ডকুমেন্টস দিয়েছিলেন সেগুলো প্রত্যেককে জেরক্স করে নিজের কাছে রেখে দেবেন, এক কপি নিজের কাছে রাখবেন, ওইটাই আবার এক কপি পুরো সেটটা জেরক্স করে এই ফার্স্ট এপিলের সাথে দেবেন। আর ফার্স্ট এপিলের যে ফর্ম, সেই ফর্মে সাথে 10 টাকার কোর্ট ফি দেবেন, আধার কার্ডের জেরক্স দেবেন, অ্যাডমিট দেবেন এবং প্রথম যে আরটিআই করার যে সমস্ত ডকুমেন্টস দিয়েছিলেন যেগুলো জেরক্স করা রাখা আছে সেই জেরক্সেরগুলো এক কপি করে দিয়ে দেবেন। যদি অ্যান্সার পান ভালো, যদি অ্যান্সার না পান তাহলে আবার সেকেন্ড অ্যাপিল করবেন, সেটা আরও 30 দিন পর, 30 থেকে 60তম দিনের মধ্যে। সেখানে কী কী ডকুমেন্টস দেবেন? সেখানে প্রথম যে আরটিআইয়ের যে ডকুমেন্টস দিয়েছিলেন সেইগুলো জেরক্স দেবেন, ফার্স্ট এপিলের যে ডকুমেন্টস দিয়েছেন সেগুলো জেরক্স দেবেন, প্লাস সেকেন্ড অ্যাপিলের form, court fee, TET admit আর হচ্ছে আধার কার্ডের জেরক্স। এই টোটাল প্রক্রিয়াটা কমপ্লিট করবেন। প্রত্যেকে বলছি যারা আরটিআই করছেন প্রত্যেকে তিনটে স্টেপ কমপ্লিট করবেন, কারণ তিনটে স্টেপ কমপ্লিট না হলে আপনি পরবর্তীতে কোনো কিছু করতে গেলে, আরটিআই সংক্রান্ত কিছু করতে গেলে আপনি সমস্যায় পড়বেন। তাই প্রত্যেকে বলবো যারা আরটিআই করছেন বা করবেন ভাবছেন বা করার জন্য উদ্যোগে নিয়েছেন, হয়তো একটা স্টেপ করেছেন, প্রত্যেকেই বলবো তিনটে স্টেপ করুন এবং ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত আছেন প্রত্যেকেই করুন, এর সুফল কিন্তু পাবেন। কারণ যত বেশি সংখ্যক আরটিআই করবেন কমিশন চাপে পড়বে। সুপ্রিম কোর্টে এসএলপি ফাইল হয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন, কিছু খারিজ হয়েছে, আরও কিছু পেন্ডিং আছে। শোনা যাচ্ছে রিভিউ পিটিশন হবে, রিভিউ পিটিশন হলে কী রেজাল্ট হবে সেটা আপনারা জানতে পারবেন, চিন্তার কোনো কারণ নেই, জানিয়ে দেওয়া হবে এই চ্যানেলে। কিন্তু কথা হচ্ছে সুপ্রিম কোর্ট থেকে যদি পজিটিভ কোনো রেজাল্ট ইন্টারভিউ থেকে বঞ্চিতদের পক্ষে হয় তাহলে তো সমস্যা মিটেই গেল। কিন্তু যদি রেজাল্ট আপনারা না পান, আশানুরূপ রেজাল্ট না পান, তখন আপনারা কী করবেন? সেক্ষেত্রে বলবো আপনারা যে এই যে আরটিআই করে রাখছেন এর অ্যান্সার যদি কমিশন দেয় ভালো, সেই অ্যান্সারের সঙ্গে আপনাদের যেই মার্কশিট আছে মেলাবেন, যদি তথ্য ঠিকঠাক থাকে তাহলে সব ঠিক আছে, কিন্তু আপনাদের অরিজিনাল ওই যে ওএমআর সেটা কিন্তু দিতে হবে। যদি না দেয় তাহলে সেক্ষেত্রে কী স্টেপ নেওয়া হবে, কী করা হবে সেটা পরবর্তীতে জানানো হবে। কিন্তু এটুকু বলতে পারি আরটিআই করলে একটা কিন্তু সুফল পাওয়া যেতে পারে, তার কারণ প্রাইমারিতে কিন্তু আরটিআই সুফল পাওয়া গেছে। সেই জন্য প্রত্যেকেই বলবো আপনারা কমসে কম আরটিআইটা করে রাখুন, নিজের ভালো পাগলেও বোঝে, করে রাখুন। যখন যা হবে হবে দেখা যাবে, কারণ বহু টাকা পয়সা খরচ করেছেন এই কেস কেস করে আপার প্রাইমারিতে বহু টাকা পয়সা আপনাদের নষ্ট হয়েছে, লাভের লাভ কিছু হয়নি, অনেক কিছু করেছেন। শুধুমাত্র আর কি বলবো, এই অনলাইনে সব কিছু বলা যায় না, তবুও বলছি আপনারা সর্বশান্ত হয়ে গেছেন, বহু টাকা পয়সা চলে গেছে, তাই আর বেশি চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, কারণ চিন্তা করে লাভ কিছু নাই। তাই বলছি আরটিআই করুন, আরটিআই করে আরটিআই অ্যান্সার কী আসে দেখুন, না এলেও অ্যান্সার এলে ভালো, না এলেও ভালো, সমস্যার কিছু নাই। পরবর্তীতে কী স্টেপ নেওয়া হবে না নেওয়া হবে সেটা পরবর্তীতে জানানো হবে। আপাতত আরটিআই সবাই করুন, ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তারা করুন। আর কোর্ট যদি সিট আপডেট করে যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত আপার প্রাইমারি ক্যান্ডিডেট আছেন, টেট পাস ট্রেন্ড, তাদের পক্ষে যে অর্ডার দেয় তাহলে সমস্যা সুপ্রিম কোর্টে মিটে যাবে। কিন্তু যদি কোনো সুরাহা না হয় সেক্ষেত্রে এই আরটিআই কিন্তু আপনাদের পথ দেখাবে, এটুকু বলতে পারি। ধন্যবাদ।